এই, তোক কোনবা ডাকেছে ভাই?
মোক ভাবি ভাত দিছে চাইটে, ভাবি ভাত দিছে চাইটে, তা তরকারি নাই, তরকারি নাই, তা পানি নাই।
আছে, আছে, এলা ওই আজিজটা এলা পাত্তা আছে, পাত্তা আছে। একলাই মুই গোটাই ভুট্টা এখানে আগাল টাগাল পাতা টাতা যা আছে সব কাটি শেষ করলুম। এলা পাত্তা নেই, দেখো আসতেছে না আসতেছে চেংড়া। কই এলা পাত্তা আছে, এনা ডাকে দেখো। এ আজিজ! ও আজিজ!
ভাই বেলে মোক ভুট্টা বাড়ি ডাকাইছে, ভাবি কলুম, ভাবি ভাত দেও, টক করি খায়া যাং। ভাবি ভাত দে, পানি দে, পানি নাই দে, তরকারি আছে তা কি দেয় না দেয়, কোনো তাইল নাই, মোর খাওয়ার একনা উদ্দেশ্য খবর নেয় না। ভাই কয় বেলে কামাই করবে না যাস, কামাই করবে না যাস কিয়া? আর ভাবিটাও থুইছে বাড়িত, মুই একনা শান্তি পাং না ভাবিটাক দিয়া। হ্যাঁ, আজকে তো ভাই ডাকাইছে কামাই করবে, আজকে তো মজা আছে। কারণ ভুট্টি বাড়ি গোটাই কাটা শেষ করছে। মুই যায়া ভাইর সাথে খালি হেসা দিয়া দেখিম কাটা শেষ, ভাই আমাক কবি, হ্যাঁ, তুই এলাসিন আসলু, মুই এলা হাসতে হাসতে এলা গদ্দি বেলা। হ্যাঁ, ভাই রে যাং।
দেখ তো, এলা পাত্তা আছে, এলা পাত্তা আছে রে আজিজ। এই! শালা যাও গিয়া বললাম ফাঁকি। এলাসিন আসিস। আরে তুই এলাসিন কি রে? আরে তুই এলাসিন কে রে? আরে তুই এলাসিন কে? আরে কথা না কস কি জন্য? তুই এলাসিন কি জন্য ভুট্টি বাড়ি? এই, তোক কোনবা ডাকেছে ভাই?
মোক ভাবি ভাত দিছে চাইটে, ভাবি ভাত দিছে চাইটে, তা তরকারি নাই, তরকারি নাই, তা পানি নাই, বারে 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 ডাকা খায়, বারে বারে ডাকা খায় খালি।
খালি খাং খাং, এই, কামাই কয় বেলা করিস?
খাওয়া না হলে কামাই করবে আসিম মুই, খাওয়া না হলে কামাই করবে আসিম।
গান্ডা গান্ডা যে গিলিস, দুধ কেন, মাছ কেন, ডিম কেন, সব যে খাস, খালি খায়া তোর নজর ভরি বেড়াচ্ছিস। এই কামাই করা খাবার না।
এই খালি খাবারে খোটা দেস, খালি খাবারে খোটা দেস, খালি খাবারে খোটা দেস খালি।
একলাই ভাগটা মুখে দেবো সংসারে।
খালি খাবারে খোটা দেস।
খাল বিলের পাকার টাকার ভাগ মুখে দেবো একলারে। হ্যাঁ, এলে কি মোরে সব একলাই মানে বিয়ে করছুন দি মুই সাফ
করছুন। কি দিতা, কি দিতা? তোর খাওয়াইয়া আছে, তোর সব কলাইয়া আছে, মোর কয়টা আছে, মোর কয়জন আছে খাওয়াইয়া?
ভাগ নিবেন না, এই ভাগ নিবেন না, ভাগ নিবেন না, ভাগ নিবেন না, ভাগ নিবেন না, কামাই করা খাবার না।
বাপের ভাগ নি মুই নিবে না,
হ্যাঁ, তাই এলাসি কামাই করে যাওয়া খাবার না, কামাই করে যাওয়া না, সেই জন্য আমি খাটং তো বেশি।
তা খাটে
মোর বউ, মোর খাওয়াইয়া বেশি, তুমি খাটং বেশি।
ও দাদা হলে গাদা হওয়া খায়।
গাদা হওয়া খায়, সেই জন্য গোটাই ক্ষেত কান কাটা শেষ। তুই আসলু, তুই এলাসিন আসলু, তোর এলে বেবেক রে, তোর এলে বেবেক।
মুই ভাবি কইলাম, ভাবি সকালে উঠিয়ে মোক ভাত দিবেন। ভাবি দেখো বাড়িত নাই ভাই।
কোটে গেছে? ওই শালি গেছে কোটে? ওটা আজকে বাড়ি যাও, ওটা আজকে যা, ওই ঘর থেকে
মুই পেটের ভোকতে আমি কামড়াং, ভাবি ভাত দে, ভাবি ভাত দে, ভাবি। ভাই কামাই দেখাইছে মোক।
এই ওটা, এই ভুট্টা যেটা আগাল টাগাল যতক্ষণ বাকি কাটা আছে যেগুলা, এটা গোটা আমি কাটছুম। তোর মতো ভাই থাকলে সংসার আপনার ধেই ধেই করে উঠি
যাবে। মোর মতো ভাই থাকলে বড় ভাই একটা।
তোর খালি খাং খাং করে খাং মতে, খাং মতে। যা, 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 যা। এই বাকিগুলা সব কাটিছে, আমি যা, সেয়া ধরা দম।
ও ভাই, মুই সব ভুট্টা কাটিছুম আজকে। আজকে সব ভুট্টা কাটিছুম, এমন করে আজকে, আগ করে ভুট্টা কাটিছুম আজকে। সব ভুট্টা কাটি কামাই করে পাবার নং। ভাই মোক কইল, কয় তুই কাটেক, মুই যেন দম নিয়ে আইসুং। কে, মুই কাটুং কে, মুই কাটুং কে? তোর মাইয়া ছাওয়া আছে পাঁচজন খাওয়াইয়া। তুই কাটু, মুই কাটুং কে? মুই হইছে একলাই খাওয়াইয়া। আব্বা আম্মা কি কয় সেটা মুই যায় আব্বা আম্মাক বুঝে মুই। এই যে মুই এলা থুইয়া গেলুম, মুই এই যে বাঁশবাড়ি যায় মুই দম নিবে আইসুং। তুই কোটে যা কাটিস কাটেক, মুই গেলুম আলা বাড়ি দম খাবা। দেখো এলা। হ্যাঁ?